সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষা কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার একটা সমস্যা আছে এর আরবি বাক্যটি হবে আনাফি অহেদ মুশকিলা এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে অহেদ অর্থ এক বা একটা মুশকিল অর্থ সমস্যা আনাফি অহেদ মুশকিলা আমার একটা সমস্যা আছে আমার তাকে এখন দরকার এর বাক্যটি হবে আনা আবগাহুয়া আলহীন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে বা দরকার হওয়া অর্থ সে বা তাকে আলহিন অর্থ এখন আনা আবগা হুয়া আলহীন আমার তাকে এখন দরকার তুমি পরে এসো এর আরবি বাক্যটি হবে তাল বাদেন এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আশা বাদেন অর্থ পরে তাল বাদেন তুমি পরে এসো সে এখন উঠবে না এর আরবি হবে হুয়া মাফি ঘুম আলহীন এখানে হুয়া অর্থ সে ঘুম অর্থ ওঠা মাফি ঘুম অর্থ উঠবে না আলহিন অর্থ এখন হুয়া মাফি ঘুম আলহীন সে এখন উঠবে না সে লোককে তাড়াতাড়ি ডাকো এর আরবি নাদি নফর সুরা সুরা এখানে নাদি অর্থ ডাকা হওয়া অর্থ সে অর্থ লোক সূড়া অর্থ তাড়াতাড়ি নাদি হুয়া লোককে তাড়াতাড়ি ডাক সে লোক এখন ঘুমাচ্ছে এর হবে হুয়া নফর আলহিন নোম এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক আলহিন অর্থ এখন নোম অর্থ ঘুমানো ফর আলহিন নোম সে লোক এখন ঘুমাচ্ছে আগামীকাল ইনশাল্লাহ আমি আসব। এর আরবি হবে বুখরা ইনশাল্লাহ ইজে আনা এখানে বুখরা অর্থ আগামীকাল ইজে অর্থ আসব আনা অর্থ আমি বুখরা ইনশাল্লাহ ইজে আনা আগামীকাল ইনশাল্লাহ আমি আসব। বেতুন চাই কিন্তু আমি খুব অসুস্থ এর আরবি বাক্যটি হবে লেকিন আনা তাবান। এখানে এবি এবিপ অর্থ বেতন চাই লেকিন অর্থ কিন্তু আনা অর্থ আমি তাবান অর্থ খুব অসুস্থ এবি রাতিব লেকিন আনা মাররা তাবান বেতুন চাই কিন্তু আমি খুব অসুস্থ তুমি বেতন চাও না এর আরবি বাক্যটি হবে রাতিব মাই এবি ইনতা এখানে রাতিব অর্থ বেতন এবি অর্থ চাওয়া মাই এবি অর্থ না চাওয়া ইনতা অর্থ তুমি রাতিব মাই এবি ইনতা তুমি বেতন চাও না আহমদ আজকে কি কাজ নেই এর আরবি বাক্যটি হবে আহমদ আলিউম মাফি শুগল এখানে আলিউম অর্থ আজকে সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই আহমদ আহমদ মাফি সুগল আজকে কাজ নেই তুমি সত্যি বোকা এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মুখ মাফি এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা ওয়াল্লাহি মুখ মাফি ইনতা তুমি সত্যি বোকা আমি এখন বাথরুমে যাব এর আরবি বাক্যটি হবে আলহিন আনারু হাম্মাম এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাম্মাম অর্থ বাথরুম আলহিন আনারু হাম্মাম আমি এখন বাথরুমে যাব বস আমার মোবাইল নষ্ট এর আরবি বাক্যটি হবে আনা যাওয়াল খারবান মুদির এখানে আনা অর্থ আমার যাওয়াল অর্থ মোবাইল খারবান অর্থ নষ্ট মুদির অর্থ বস আনা যাওয়াল খারবান মুদির বস আমার মোবাইল নষ্ট আকামা দাও আকামা আছে এর আরবি বাক্যটি হবে জীব আকামা আকামা মজুদ এখানে জীব অর্থ দেওয়া জীব আকামা অর্থ আকামা দাও মজুদ অর্থ আছে জীব আকামা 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 মজুদ দাও আছে বস আজ আমি অসুস্থ এর আরবি বাক্যটি হবে মুদির আনা তাবান আলিয়ম এখানে মুদির অর্থ বস বা মালিক আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ আলিম অর্থ আজ মুদির আনা তাবান আলিয়ম বস আজ আমি অসুস্থ আমি কাজে যাব না এর আরবি বাক্যটি হবে আনা মাফিরু সুগল এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া মাফিরু অর্থ যাব না সুগল অর্থ কাজে আনা মাফিরো সুগল আমি কাজে যাব না বস আমি তোমার কি এর আরবি বাক্যটি হবে মুদির আনা এস ইনতা এখানে মুদির অর্থ বস আনা অর্থ কি ইনতা অর্থ তোমার মুদির আনা এস ইনতা বস আমি তোমার কি তুমি আসো এখানে বসো এর আরবি বাক্যটি হবে ইন্তাতাল ইজলিশ হেনা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আস ইজলিশ অর্থ বসা হেনা অর্থ এখানে ইন্টাতিস হেনা তুমি আসো এখানে বস সে আমার বন্ধু না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সাদিক আনা এখানে হুয়া অর্থ সে সাদিক অর্থ বন্ধু মাফি সাদিক অর্থ বন্ধু না আনার অর্থ আমার হুয়া মাফিস আনা সে আমার বন্ধু না আমি এই লোককে চিনি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম হাদানফর এখানে আনার অর্থ আমি মালুম অর্থ জানা বা চিনা মাফি মালুম অর্থ চিনি না হাদানফর অর্থ এই লোককে আনা মাফি মালুম সাদা নফর আমি এই লোককে চিনি না আমার দুইজন লোক লাগবে এর আর বিপক্ষটি হবে আনা আবগা ইতনির নফর এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইতনিন দুই নফর অর্থ লোক আনা আবগা ইতনির নফর আমার দুইজন লোক লাগবে আমি দেশে যাব ঠিক আছে এর আরবি বাক্যটি হবে আনারুহ তাইয়েব এখানে আনার আমি রুহ অর্থ যাওয়া বিলাদ অর্থ দেশ তাইয়েব অর্থ ঠিক আছে আনারুহ বিলাত তাইয়েব আমি দেশে যাব ঠিক আছে আমার টাকা অবশ্যই লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা লাজিম ফুলুস এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে লাজিম অর্থ অবশ্যই ফুলুস অর্থ টাকা আনা আবগা লাজিম ফুলুস আমার টাকা লাগবে তুমি যাও সমস্যা নাই এর আরবি করতে হবে ইন্তারো মাফি মুশকিলা এখানে ইনতার অর্থ তুমি রোহ অর্থ যাওয়া মুশকিলা অর্থ সমস্যা মাফি মুশকিল অর্থ সমস্যা নাই মাফি মুশকিলা তুমি যাও সমস্যা নাই চোর ভালো না এর আরবি হবে হুয়া আলিবাবা মাফি কয়েস এখানে হুয়া অর্থ সে বাবা অর্থ চোর কয়েস অর্থ ভালো মাফি কয়েস অর্থ ভালো না হুয়া আলিবাবা মাফি কয়েস সে চোর ভালো না তুমি কেন কাজ করছো না এর আরবি হবে লেস মাফি সুগল এখানে লেস অর্থ কেন ইন্টা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা মাফি মাফিসুগল অর্থ কাজ না করা লেশ মাফি সুগল তুমি কেন কাজ করছো না আমার ধন্যবাদ লাগবে না এর আরবি বাক্যটি হবে আনা মায় আবগা শুকরান এখানে অর্থ আমার মায় আবগা অর্থ লাগবে না শুকরান অর্থ ধন্যবাদ আনা মাই আবগা শুকরান আমার ধন্যবাদ লাগবে না এখন আমি ছুটিতে যেতে পারি এর আবি বাক্যটি হবে আনা আলহিন রুখ ইজাজা এখানে আনার্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া ইজাজার্থ ছুটি আনা আলহিনুরুহ ইজাজা এখন আমি ছুটিতে যেতে পারি